Tripura Mathmatical Society Dharmanagar শাখার পক্ষ থেকে ধর্মনগর সরকারি ডিগ্রি কলেজে ক্লাস ফাইভের অ্যাপটিটিউড টেস্ট এবং ক্লাস নাইন টেনের ম্যাথমেটিক্যাল অলিম্পিয়াড এক্সাম অনুষ্ঠিত হয়। সাতই ডিসেম্বর রবিবার দুপুর আনুমানিক দুটো নাগাদ এমনই দৃশ্য পরিলক্ষিত হয় উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের ধর্মনগর সরকারি ডিগ্রি কলেজে। এই পরীক্ষা সম্পর্কে বিস্তারিতভাবে বললেন Tripura Mathmatical Society Dharmanagar শাখার প্রতিনিধিগণ।
নমস্কার। আহ, আজকে ধর্মনগর ডিগ্রি কলেজে যে প্রোগ্রামটা হতে- চলছে, সেটা হচ্ছে Tripura Mathmatical Society আয়োজিত ক্লাস ফাইভের অ্যাপটিটিউড টেস্ট এবং ক্লাস নাইন টেনের ম্যাথমেটিক্যাল অলিম্পিয়াড, যেটা আজকে একই দিনে একই সময়ে সমস্ত ত্রিপুরায় হচ্ছে। তো আমাদের ধর্মনগর কলেজে আহ, এই প্রোগ্রামটা হচ্ছে, মানে এটার উম, পরিধি হচ্ছে আমরা একদম কাঞ্চনপুর থেকে পা- পানিসাগর, কদমতলা, এই পুরো রেঞ্জ কাভার করি।
Sub divisional?
হ্যাঁ, পুরো সাব- পুরো নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্ট।
এটা আহ, কতজন স্টুডেন্ট পার্টিসিপেট করেছে?
এখানে এইবার আহ, যদিও একটু একটু কম হয়েছে, আহ, তবু ক্লাস ফাইভের হয়েছে একশো একত্রিশ জন, আর ক্লাস নাইন টেনের হয়েছে একশো বারো জন, বিভিন্ন স্কুল।
এটা প্রতি বছরই হয়?
প্রতি বছরই হয়।
আর আচ্ছা, পরীক্ষা নেওয়ার উদ্দেশ্যটা কি?
পরীক্ষাটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে, আমাদের Tripura Mathmatical Society এই উদ্দেশ্য নিয়েই শুরু করেছে পরীক্ষাটা, আহ, যে ছাত্রছাত্রীদের ভেতরে গণিত ভীতিটা দূর করার জন্য। গণিত ভীতি ভীতি দূর করার জন্য একটা পরীক্ষা নিল তাদের সিলেবাসের উপরে, হ্যাঁ, এবং ওরা বিভিন্ন টাইপের প্রশ্ন অ্যাটেন্ড করলো। ওই পরীক্ষা দেওয়ার জন্য তো ওরা বিভিন্ন বইপত্র পড়বে, সুতরাং ন্যাচারালি আরও কিছু অঙ্ক শিখতে পারবে। সেই সুবা- সেই আহ, চিন্তাটাই মাথায় নিয়ে আহ, এই পরীক্ষাটা হচ্ছে।
এই কম্পিটিশনে কি পুরস্কার টুরস্কার হ- হয় নাকি?
হ্যাঁ, পরীক্ষাতে পুরস্কার হয়। পুরস্কার হয় বলতে স্টেট, মানে এই যে আমরা এখানে পরীক্ষা নিচ্ছি, এইটার টোটালটা চলে যাবে আগরতলাতে। আগরতলা ওইখানে সমস্ত ত্রিপুরার মধ্যে টপ র্যাঙ্কিং যারা আছে ওদেরকে নিয়ে আবার ইয়ে করবে, করে আহ, পরীক্ষা আবার পেপার চেক করবে, করে এখান থেকে পঁচিশ ত্রিশ জনকে স্টেট লেভেলে প্রাইজ দেবে। তারপর ধর্মনগর ইউনিটের প্রতিটা ইউনিটে আবার ইউনিটের যারা টপার আছে, যেমন ক্লাস ফাইভের গতবারে আছে আহ, বা- বারো জন, আঠেরো জন প্রাইজ হোল্ডার, নাইন টেনের আছে পাঁচজন প্রাইজ হোল্ডার। তাদের প্রাইজ আজকে আবার দুপুর দুইটার সময় দেওয়া হবে।
কোথায়?
এই এই এখানে এই কলেজে ওই পরীক্ষা শেষ হওয়ার পরেই প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে।
ওকে।